আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। I hope you are fine. Today we will practice, আজকে আমরা প্র্যাকটিস করব আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে কিছু কথা জোর দিয়ে বলতে হয় যে তোমাকে অবশ্যই করতেই হবে, আমাদেরকে অবশ্যই যেতেই হবে, এখানে কোনো অপশন নাই না যাওয়ার। তো এরকম কথা ইংরেজিতে কিভাবে বলতে হয়, আজকে আমরা তা নিয়ে প্র্যাকটিস করব। Let us start. তাহলে চলুন শুরু করা যাক। ইংরেজিতে এইসব কথা বলার জন্য একদম সহজ, have to দিয়ে বলতে হয়। মুখকে ট্রেন করার জন্য কয়েকবার বলুন, I have to, you have to, they have to, I have to, you have to, they have to. যদি থার্ড পারসন যে কোনো একজন ব্যক্তিকে নিয়ে বলতে হয়, তাহলে have টুটা হ্যাজ টু হয়ে যাবে। He has to, she has to, my father has to, my mother has to, my sister has to, my brother has to, my friend has to. এবার যে কোনো একটি ভার্ব লাগিয়ে দিবেন। I have to innocent from all sins, আমার সব গুনাহ থেকে মুক্ত হওয়া উচিত। You have to innocent from all sins, তোমার সব গুনাহ থেকে মুক্ত হওয়া উচিত। They have to innocent from all sins, তাদের সব গুনাহ থেকে মুক্ত হওয়া উচিত। We have to innocent from all sins, আমাদের সব গুনাহ থেকে মুক্ত হওয়া উচিত। I have to intelligent, আমার বুদ্ধিমান হওয়া উচিত। You have to intelligent, তোমার বুদ্ধিমান হওয়া উচিত। They have to intelligent, তাদের বুদ্ধিমান হওয়া উচিত। We have to intelligent, আমাদের বুদ্ধিমান হওয়া উচিত। My sister has to intelligent, আমার বোনের বুদ্ধিমান হওয়া উচিত। I have to active, আমার কর্মঠ হওয়া উচিত। You have to active, তোমার কর্মঠ হওয়া উচিত। They have to active, তাদের কর্মঠ হওয়া উচিত। We have to active, আমাদের কর্মঠ হওয়া উচিত। My sister has to active, আমার বোনের কর্মঠ হওয়া উচিত। I have to beautiful, আমার সুন্দর হওয়া উচিত। You have to beautiful, তোমার সুন্দর হওয়া উচিত। My sister has to beautiful, আমার বোনের সুন্দর হওয়া উচিত। My friend has to beautiful, আমার বন্ধুর সুন্দর হওয়া উচিত। They have to beautiful, তাদের সুন্দর হওয়া উচিত। I have to hard working, আমার পরিশ্রমী হওয়া উচিত। You have to hard working, তোমার পরিশ্রমী হওয়া উচিত। They have to hard working, তাদের পরিশ্রমী হওয়া উচিত। We have to hard working, আমাদের পরিশ্রমী হওয়া উচিত। My father has to hard working, আমার বাবার পরিশ্রমী হওয়া উচিত। I have to honest, আমার সৎ হওয়া উচিত। You have to honest, তোমার সৎ হওয়া উচিত। They have to honest, তাদের সৎ হওয়া উচিত। We have to honest, আমাদের সৎ হওয়া উচিত। My father has to honest, আমার পিতার সৎ হওয়া উচিত। I have to generous, আমার উদার হওয়া উচিত। You have to generous, তোমার উদার হওয়া উচিত। They have to generous, তাদের উদার হওয়া উচিত। We have to generous, আমাদের উদার হওয়া উচিত। My mother has to generous, আমার মায়ের উদার হওয়া উচিত। I have to far sighted, আমার দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। You have to far sighted, তোমার দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। They have to far sighted, তাদের দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। We have to far sighted, আমাদের দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। My brother has to far sighted, আমার ভাইয়ের দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত। I have to famous, আমার বিখ্যাত হওয়া উচিত। You have to famous, তোমার বিখ্যাত হওয়া উচিত। They have to famous, তাদের বিখ্যাত হওয়া উচিত।
My brother has to famous, আমার ভাইয়ের বিখ্যাত হওয়া উচিত। I have to diligent, আমার একাগ্র হওয়া উচিত। You have to diligent, তোমার একাগ্র হওয়া উচিত। They have to diligent, তাদের একাগ্র হওয়া উচিত। My father has to diligent, আমার পিতার একাগ্র হওয়া উচিত। My sister has to diligent, আমার বোনের একাগ্র হওয়া উচিত। I have to discreet, আমার কৌশলী হওয়া উচিত। You have to discreet, তোমার কৌশলী হওয়া উচিত। They have to discreet, তাদের কৌশলী হওয়া উচিত। We have to discreet, আমাদের কৌশলী হওয়া উচিত। ওকে, আজকে প্র্যাকটিস এতটুকু। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।